আসসালামু আলাইকুম। ভালো আছেন না চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো তো?
অনর তো
কিল্লা কি ব্যাপার?
বিষয় এটা হাত তিন লাখ কোটি লাভ দে।
তিন লাখ টিয়া?
জি।
তিন লাখ টিয়া তো বিষয় দেখবে তো কিল্লা লাভ দেন ওরা আব্বু আব্বু হড় তো।
আর আব্বুল্লাহ আপু কি জানো আল্লাহ তাআলা বলো।
সালাম আলাইকুম।
ও সালাম। ও আমার ফুয়াই তো আহত তিন লাখ কোটি লাগে অন তো লাগে দেরি।
জি জি জি, হাত লাগে।
তখন বর্তমানে যদি তিন লাখ কোটি দিলে অন তিন লাখ টিউ না আর আমার সরে দিবেন দেয়।
জি, আয় ওনারা গনে গনে ছ মাসের ভিতর টিউন দিবে লইম, ইয়ার বাদ দি ওনারা কিছু আয় খুশি হয়ে করি।
হ্যাঁ খুশি দোষী নয় ভাই, আর সমাজ সরে দি ফেলেবেন কিন্তু আক্কাল আলী বাবা আর ও সমাজ সরে দি ফেলেবেন।
জি
এত খুশি নয়
ইনশাল্লাহ
আয় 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 আয়
আয় আল্লাহর উপর ভরসা করি, ওনারা বিশ্বাস করি, অনার পরে বিশ্বাস করি ওনারা দিন অনেক কিন্তু আর সমস্যা দিয়ে লেখা
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আয় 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 দন দন আয় আয়
চাক দিয়ে পারবি।
আচ্ছা দিয়ম, সমস্যা না, দিয়ম দিয়ম,
দিম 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 দন আনে দিয়ে দন।
আচ্ছা ঠিক আছে তো।
এই অনরাই কনফার্ম সমাজ তো টিয়া দি ফেলে আর বুতুল লয় আর অনরে কিছু ওই হাদিয়া দিম দেরি আনা।
হ্যাঁ হ্যাঁ চাইও কিন্তু আ হাতে মাঝে নয়, ওর আল্লাহ বিশ্বাস করে টেউন দিন কিন্তু সমাজ সরে আর টেউন দিও বিষয়
আয় আয় অনে টিয়া দন ধরন
সমস্যা নেই, দিবে সমস্যা।
বিষয় হস্ত টিয়া দিতে ওনারা।
ধরন আব্বু ধরন
আচ্ছা ঠিক আছে।
তাহলে সমাজ।
আচ্ছা ঠিক আছে তাহলে। আল্লাহ এত হার হয়ে গেলে বই এই সমাজ আল্লাহ আর ভাই পুত্র তিন লাখ কোটি দিয়ে দিয়ে সমাজ আল্লাহ এই সমাজ তো গেল কেউ তো খবর না ভাই। আর ভাই পুত্র হারা আছে স্যার, আর ভাই পুত্র সেই হারা বহুত তো হইয়া আছে সমাজ শুদ্ধ তো হইতে তো হইতে আল্লাহ হাতে ঘর হইতে পারে আর ভাই পুত্র ফাইন হইতে পারি। আসসালামু আলাইকুম ভাই পুত্র।
আসসালাম আসসালামু আলাইকুম স্যার, ভালো
ওয়ালাইকুম আসসালাম। তোর তো যা সমাজ যদি
মানে কি
তুই আর দুঃখ হাতে না বুঝো দা, তোর সমাজ আল্লাহ টিয়া দিলি, তুই তোর বাবার আনিয়ে না সমাজ শুদ্ধ টিয়া লইলা দিল না, আর টিউ হরে এত লাগে।
লই তো ঠিক আছে, তো তুই সমাজ বাদে দিবার হতা দেও দিম দের ঠিক আর হারালেন নি।
তো আজ সমাজ গিয়ে দিল তোর ওয়াটার সবার ঠিক না পারিব না, এত টিউ লাগে
আ বাবা আ বাবা আল্লাহ বাবা
তাহলে তো তোর বাবার তুই আইও।
আয় আব্বু, এই আব্বু কে আব্বু কে আমার তো আরে
আসসালামু আলাইকুম। অনেক বুয়ান আল্লাহ টিয়া নিয়ে সমাজ আল্লাহ তিন লাখ কোটি সমাজ পরে টিউ দিব হয়তো আর টিউ হারা
এমনি তো দিয়ম ধরে ভাই, সব মাসে এদের তো দিম ধরে অনেক টাকা অনেক পারেন না দিম না ভাই।
আর তো স্টাম্প জায়গা আছে তোর দিলে কেমন লাগবে।
আচ্ছা স্ট্যাম্প সাইড দেখি না, আচ্ছা ঠিক আছে তো অনারে টিয়া আর তো নদীম বলে হই না, অনারে অনার টিয়া অনেক পাবেন, কিছুদিন ওয়েট করেন।
হ্যাঁ
কিছুদিন তো ধরা আছে নাকি
আমাকে
সবাই হলে দিতে লাগে তোমার আবার দিতে না আবার দিতে না দিতে
দিতে অবশ্যই দিতে পারবেন, এবার কি টিয়া লাল অবশ্যই বাদ দিবেন।
আয় আয়
হ্যাঁ হ্যাঁ
আর আর দুই মাস সময় দেন, অনার টিয়া দিবেন
আয় আয়
আলহামদুলিল্লাহ। আল্লাহ দুই মাস পরে তার টিউ পাইবেন আল্লাহ। আমি কষ্ট আছে আল্লাহ।
ইনশাল্লাহ, পাইবেন পাইবেন ইনশাল্লাহ।
দুই মাস টাইম তো টাইম দিয়া চাচা চাচা দুই মাস টাইম দিয়ে ফাইদি চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওনারা দুই তো একখান দি ভাই
আর তো আছে আর আর আলসাস করি হাম বাড়ানোর জন্য
ওনারা ওনারা দুই মাস টাইম দিলে তো না, দুই মাস পরে এসে আর টিউন দাও না।
দুই মাস আসন টিয়া দিতে
ও ও আর টিউন দাও।
দিএম ধরে ভাই
টিয়া টিয়া
ও আল্লাহ কি উঠতে বলো অন হয়ে তো না বাবা তিন লাখ কোটি আল্লাহ তিন লাখ টাকা লইয়ে তো না তো
দুই দিন হলে না রাখবো
ন দে ন দে বা টিয়া দিও নাকি আরে
বা কেন করতেন একটা সময় সফর কি দিন নেওয়া পারে ধরে ভাই আবার লাগে তো জাতীয় তো অবশ্যই লাগিব।
না তো টিউন লাগবে না। ও আল্লাহ চাচা ভাই বুঝি আত্মীয় স্বজন মানুষ এদের ধোকা দিলে আল্লাহ তুই আল্লাহ তারা দেখেছি তারা চাইলো তারা মুখে চাইলো আল্লাহ উড়ল দিয়ে কিমি না এক নম্বর গিয়ে
টিয়া টিয়া কি তোয়ালে মতো দিতে পারে নাকি? হ্যাঁ, টিয়া তোয়ালে দিতে পারতে নাকি?
আবার তোমার টিয়া দুই বেতন দিন ডঙ্গে কথা হল
আল্লাহ তুই আল্লাহ তুই দেহার দেখি ও ভাই তোর আমি বিচারকে তুই ও ভাই না তুই বিচার করো।
এলে এখন হতো না টিয়া, এখন এখন আর টিয়া না টিয়া হতুন দিয়ে আমার টিয়া দিন নাকি
আমার এই তোমার এটা এটা ঠিক মতো টিউন দিয়ে তোমার ঠিক মতো দিয়া না করিব না, আবার আবার লইতে দিবে, আবার দিবে, আবার লইবে। তুমি যদি লইলে তাহলে
লাগে লই এখন আতুন না দিন এরকম।
এই লই তুই তো দিয়া নেই,
এবার তুই না
আল্লাহ তার বিচার
যা আছে তাই দিবে নাকি?
আর তো নতাইলে হতুন দিম, যাই হোক চেষ্টা করিম দিবলাই, এখন আতুন নাই, এখন দিন নাই,
আচ্ছা ভালোবাসা, আত্মীয় স্বজন মানুষ ভালোবাসা, আবার লইবে, আবার দিবে, এই না ঠিক।
रुको जरा, सबर करो।
এখন নাই দিন নাই।
তুই নাম করিস আল্লাহ এই দুনিয়ার আল্লাহ তুই বিচার দিলে আল্লাহ আত্মীয় স্বজন আছে চাচা ভাই পুত আল্লাহ ঠিক করে তো আল্লাহ আল্লাহ বিচার দিলে আল্লাহ অতি শিগগির আর বিচার কবুল করো আল্লাহ আল্লাহ তুই আছে ভাই আল্লাহ আল্লাহ বিচার।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?